250 টাকা কেজি।
হ্যাঁ,
এই মরিচ 50 টাকা কেজি, 40 টাকা কেজি বেচলাম আমরা পরশু।
আচ্ছা আচ্ছা, 40 টাকা 50 টাকা করে লো।
ফসলটা পোষে একটা গাছের তেন মনে করেন অপরে পারা যায় না, পারা যায় না, তো 1 কেজি আধা কেজি মরিচ পারা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ফসলটার ফাই দিয়ে এটা করলাম, ওই ফসলটার কোনো ক্ষতি করে না, মরিচটার হলুদ দেয় কোনো ক্ষতি করতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আল্লাহ বাঁচাইলে এটা বছরের পরে আমরা তুললাম যান, মরিচের থেকে ফলটা ভালো হয়, হলুদ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গিয়া দাম দর গিয়া ফসল গিয়া আর ভালো পাইতেছেন।
ভালো হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
গতবার 5 মণ হলুদ হয়েছে, এটা বিনা খাটনি, এটা কিচ্ছু নাই।
কয় শতক জায়গা এই জায়গাটা মরিচটা?
9 শতক, হ্যাঁ 9 শতক
9 শতক। 9 শতকে 5 মণ হয়েছে শুধু হলুদ।
হলুদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি বিশেষ করে প্রান্তিক মরিচ চাষি এবং সমন্বিত বিশেষ করে যে মশলা, বিশেষ করে হলুদ, এটা হচ্ছে দুলুক চাচার মরিচ চাষ। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে তিনি সমন্বিত বিশেষ করে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আছেন নি ভালো?
ও আল্লাহর খুব ভালো আছে।
কট্টু করছেন মরিচ এটা?
9 শতক।
9 শতক। তো কতদিন পর পর মরিচ পারা যায় এগুলা?
ভিটামিন দিয়ে দিলে 3 দিন 4 দিন পরে পরে পারা যায়, ঘন ঘন।
এখন বাজার কত করে আছে মরিচ এখন?
220 টাকা।
220। মানে এই সিজনটাতে মোটামুটি একটু দাম থাকে বেশি, তাই না?
সবসময় মরিচের দাম
সবসময় মরিচের দাম ভালো থাকে।
হ্যাঁ ভালো।
তো আর আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি আপনার ইয়াতে এই যে হলুদ হলুদ দিচ্ছেন, এটা হলুদটা দেওয়াতে সমন্বিত ফসলে এটা সুবিধাটা কি আপনার?
এইটাও মনে করেন ফাই দিয়া এই হলুদ দিয়া করলাম, ফাই দিয়া মনে করেন ওই ফসলটার হলুদ ভালো হয়।
হ্যাঁ, ফাইদা মানে মরিচ, হ্যাঁ, কাঁচা হলুদ বিক্রি করে দিচ্ছেন নাকি?
যখন তখন যখন তখন নিমিষের নিয়ে যখন তখন
কত করে বিক্রি করেন কাঁচা হলুদটা?
1000 টাকা মন যখন যখন নিচে দেওয়া যাবে
1000 টাকা মন। তো ফার্স্ট মনে 5000 টাকা নাকি? আচ্ছা, আর এই যে আমি দেখলাম আপনি সমন্বিত এই যে পাশাপাশি আপনি হলুদ তারপরে মরিচ করছেন, এটাতে মানে কি আসলে সুবিধা বেশি নাকি?
না ভালো ফল, হ্যাঁ অত্যন্ত ভালো হয়, ভালো ভালো।
হ্যাঁ, ফসলও ভালো হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই মরিচটা যে লাগাইছেন, কি জাত মরিচটা এটা?
এইটারে আমরা কালা মরিচ কই, ওই বাইরে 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 কালো বাইরে, ওই এই যারা সাদা হয়ে গেছে ফাতার ইয়ার না, সব কালো, সব কালো, সব।
হ্যাঁ, বাইরা মরিচ। আচ্ছা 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 আচ্ছা, তো এই যে এটা চাষ করতেছেন মাশাআল্লাহ, মোটামুটি তো কেমন হয়েছে, ভালো হয়েছে না এগুলা?
আলহামদুলিল্লাহ ভালো। ওদের এটা বিষ রাখছি, হ্যাঁ এটা বিষ।
ও আচ্ছা, বীজ রাখছেন, চমৎকার। মানে এই বীজগুলো আবার আপনি সামনের বছর আবার লাগাবেন এই জমিতেই, নতুন করে আর বীজ আনতেন না?
হ্যাঁ এই না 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 না, আমার নিজের ঘরের বীজ 5 লাখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস শেয়ার করি, বর্তমান সময়ে কৃষকেরা কিন্তু আসলে নিজের বীজটা যদি নিজে থাকে তাইলে আর মনে হয় যে বিভিন্ন কোম্পানি আছে ওদের থেকে হাইব্রিড বীজগুলো আইনা দেখছে একবার ফলন করলেন এরপর আবার ভালো হয় না।
5 লাখ, 5 লাখ। ওইটার ওইটা তো বেশ কম জমিন দেয় না, এইটার মোষটা কত পুষ্ট, এইটার জমিনে মোষটা চিকন দেয় স্যার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কারণটা কি?
এটা বিশে গন্ডগোল, এইটা না দৈনিক, হ্যাঁ বিশে গন্ডগোল।
বীজে না ওই সামনেটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
কিন্তু প্রতিটা সারা 60 টাকা করে নিচে বেহন নাই।
হ্যাঁ, আর আপনি নিজেই নিজেই প্রতি বছর কি এই বীজটা কি নিজে রেখে নিজে করেন না?
হ্যাঁ, আমাদের হ্যাঁ নিজে এটা অনেক বছর আমার নিজের নিজে এটা।
আচ্ছা আচ্ছা। এটা এটা মানে কত মাস থেকে ফলনটা দেয় বা কিভাবে চাষ করে এটা সম্বন্ধে যদি একটু বলেন। এটা কি বীজ রাখছেন না?
হ্যাঁ, এটা বেশ।
এটাও বীজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বেশ চিন কাগজ বাঁধতে রাখছি, দেখেন না চিন কাগজ।
ও, চিন কাগজ বাইন্ধে রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেন বাচ্চারা ইয়ে না।
তো আর বিশেষ করে এটা কিভাবে চাষ করেন বা এটা সম্বন্ধে যদি একটু বলেন যে আসলে এটা কিরকম বা কি।
এটা মনে করেন ফইলে আমরা বিষটা মনে করেন এই মরিচটারে ভাঙ্গি, ভাঙ্গিয়া সারা দেই।
আচ্ছা, শুকনো শুকনো মরিচটা।
হ্যাঁ, শুকনা মরিচটা ভাঙ্গা লাই, ভাঙ্গিয়া সারা দেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সারাটা একটু যত্ন বেশি করতে হয়, এটা বাচ্চা তো দোতলা যত্ন করতে হয়।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা কেল করি লাগাই, এরপর খাই দিই।
হ্যাঁ। এরপর এরপর এই যে লাগানোর সময় জমিতে কি দেন? গোবর টোবর এইসব? হ্যাঁ, এইসব গোবর জৈব সার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি তো আমাদের দিলে আমাদের এই জমিনও আমি দিছি না, এই জমিনও দিছি। আমি আনার ডরে আমি গোবর দিছি না, আনার ডরে গোবর খাটে দেওয়া ভালো, দেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস আমি দেখলাম, এই যে মরিচ গাছের একটা সবচেয়ে বড় সমস্যা এই যে পাতাটা কুচকায় জায়গা, এটার লাগে কি ওষুধ দেন?
এইটাও এই ওষুধটা ডাক্তার ডাক্তার না আনতে আসে রীতিমতন, তারা দিতে আসে না, এর লাগে ডুল হয়ে গিয়ে আমরা কই ইয়ে গেছে, ওই সিটটা লাগিয়ে রয়েছে, এই বইতে আইয়া বইতে আইয়া।
এই যে অনেক গাছগুলা। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, এই যে সব বইটা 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 বইটা, এটা বড় সমস্যা এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিয়ম হচ্ছে এমনি থাকবো পাতাটা, এই ফেস থাকবো, এই ফেস থাকবো, এটা পাতা ফেস মশলা গাছ, ওইটা পাতা ফেস।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ। হ্যাঁ। তো এই ওষুধটা কি আসলে কতটা কার্যকর বা আপনারা ন্যাচারাল কোনো জৈব সার বা এরকম মানে জৈব ওষুধ কোনো কিছু? হ্যাঁ, ওষুধ দিয়ে দিচ্ছেন কিন্তু কাজ হচ্ছে বা কতটা কাজ হচ্ছে?
না না, এটা কাজ কাম কম হইতেছে, কাজটা বইতে গেছে, বইতে গেছে পাতাটা, কিন্তু ওষুধ দিতে আছে, কিন্তু ওই রীতিমতন ভালো হয়েছে না ওষুধটা।
এই যে সবগুলো তো দেখতেছি, বিশেষ করে এই যে খাই। হ্যাঁ, প্রতি মনে করেন এই যে 9 শতকের মধ্যে কতটুক পান মরিচ?
আজকে যদি আল্লাহ রহমত করে কম করে হইল, যদি 15 কেজি মরিচ তুলতে সাথে নিম্নস্তর দিয়েছি
15 কেজি। এখন তো বাজারে মনে হয় 200-250 টাকা করে নাকি?
200 টাকা দিয়েছি, 30 200 টাকা দিয়েছি, বাচ্চা দিয়ে বাদ দিয়ে দিছি, উপরেটি বাদ।
তো 15 দোকানে হইলো 3,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আবার মাঝে কয়টা আবার পেঁপে গাছও দিছেন, আবার কি কইডা মইডা ও নিজে শখ করে দিছেন আবার।
এইটা সব
আচ্ছা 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 আচ্ছা। পেঁপে গাছ আছে, মানে সমন্বিত। বিশেষ করে সুপ্রিয় দর্শক যারা দেশে কিংবা প্রবাসে আছেন, বিশেষ করে মরিচের চাষটা এটা কিন্তু উনি সবসময় করে থাকে দুলু কাকা।
নিজের জায়গা
তো প্রতি এই সেটাতে বারবারই করেন না, কন্টিনিউ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে উনি এই যে আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বেকার না থেকে যে টুকটাক একটু শাকসবজি করা যায়, বিশেষ করে সমন্বিত, মানে এই যে দেখেন মরিচের সাথে হলুদ গাছ, হ্যাঁ, এই আবার এই যে মিষ্টি কুমড়া টুকটাক লাগাইছে, মানে পাশাপাশি বিভিন্ন শাকসবজি ঢেঁড়স আছে। তো বিশেষ করে যদি এই যে 9 শতক জমি উনি চাষ করতেছে মরিচ, মাশাআল্লাহ এখন কিন্তু মরিচের দামটা একটু 150-200 এটা কমন থাকে।
কম
হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু মোটামুটি অল্প পরিসরে যদি এরকম মরিচ চাষ করতে পারেন এবং করেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি স্বাবলম্বী হওয়া সম্ভব। চাচা কি মরিচের পাশাপাশি অন্য কিছু ধান টান অন্য কিছু সবজি করেন?
হেঁটে মাঠের জমি না, জমি
আচ্ছা আচ্ছা, ওই যে ইয়া নিচা গুলাতে না?
ধান, হ্যাঁ নিচে।
আচ্ছা আচ্ছা, আর এই কৃষির উপর করে কি আপনি কত বছর ধরে কৃষির উপরে, মানে পুরা লাইফ টাইম মানে কৃষির উপরে চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা নাই, বাণিজ্য নাই, চাকরি নাই, বাণিজ্য নাই মনে করেন।
আচ্ছা, শুধু এইসব কৃষি নিয়ে আসেন না? আচ্ছা আচ্ছা,
200, 200, 250 টাকা কেজি।
হ্যাঁ,
এই মরিচ 50 টাকা কেজি, 40 টাকা কেজি বেচলাম আমরা পড়ছে।
আচ্ছা আচ্ছা, 40টা 50টা করে লো।
পড়ছে একটা গাছের তেন মনে করেন অপরে ফারা যায় না, ফারা যায় না, তো 1 কেজি আধা কেজি মরিচ ফারা যায়।
আচ্ছা আচ্ছা, আধা কেজি 1 কেজি মরিচ ফাড়া যায় তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মরিচগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পুষ্ট এবং কালো, কালারও অনেক সুন্দর।
হ্যাঁ পুষ্ট হয় এটা। হ্যাঁ হ্যাঁ সুন্দর পুষ্ট পুষ্ট।
আর এই একবার লাগানো কতদিন থাকে মরিচ গাছটা? 1 বছর না?
ও সামনে ভাদ্র আশ্বিন আরো সামনে 4 মাস থাকবো।
আচ্ছা, ও মানে এক ভাদ্র থেকে আরেক ভাদ্র 1 বছর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক বছর তো একটু কম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সবজির পাশাপাশি মশলা জাতীয়, বিশেষ করে যে হলুদ গাছ, পাশাপাশি হলুদ, তারপরে আছে ঢেঁড়স, মানে সমন্বিত সবজি চাষ করতেছেন।